দিয়ে কামালটা কইছে জমি টমি নিবি না, কি গো হারা জমি লিছি জল বলা তোর কাছে টাকা দেয়, তোর এই লোনের রাস্তা আছে, আমি বোকা।
দর্শক বন্ধুরা, আজকে বেরিয়ে গেলাম আমরা দুই বন্ধু আবারও। গঙ্গা নদীর অবস্থা কি আছে, নদীর পাড়ে যেসব গ্রামগুলো আছে, বাড়িঘরের অবস্থা কি আছে সেটা দেখবেন আপনারা, সাথে থাকুন।
দিয়ে ওটা বলতে বলছে হ্যাঁ তুই নিবি কি, আমি জমি জমা এরকম এরকম ব্যাপার, ডাইরেক্ট দাম দর ঠিক আছে চলো।
তো চলুন তাহলে দেখা যাক কি অবস্থা আছে। এই যে সামনে গিয়ে ডান দিকে গিয়েই একটু দূরেই আছে গঙ্গা নদী।
কয় কাঠা নিবি তো? চার কাঠা, চার কাঠা, হ্যাঁ চার কাঠা, চার কাঠাই নেবো। মানে আর বড় কালে দু কাঠা, দু কাঠা নিলে গরম হয়ে গেছে, আমাকে না চার কাঠা নেবো। কবে বেচছে না বেচছে না, জমি দেখবো, আমি হাম্মো জমি দেখবো, তোমার হাত থেকে পয়সা দেবো, না দেখলে তুমি পয়সা দেবো না।
এটা হচ্ছে বীরনগর বাজার।
বনি দিয়ে শালাকে প্যান ভিজা আলো জ্যাকেট পর্যন্ত পছন্দ, রাত সন্ধ্যাবেলা যাবো নিতে এলাম।
তো গাইস, শেষমেশ আমরা পৌঁছেই গেলাম এখানে গঙ্গা নদীর তীরে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা দেখতেই পাচ্ছেন গঙ্গা নদীর জলের কি অবস্থা, অনেকটাই কমেছে, স্বাভাবিক হয়ে গেছে। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা পড়েছে, এখানে গ্রাম ছিল, পুরো এক হাজারের ওপরেও বাড়ি ছিল এখানে।
তাদের বাড়ি এখানে আছে, তাদের ভয় যতদিন পেঁচে থাকে। হ্যাঁ মানুষ ভয়ই তো আছে বেশি, নদীর ধারে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর কাটিয়ে চলে আসছি।
তো চলুন সামনে এগিয়ে দেখাই আপনারাকে ভালো করে। আমি যেগুলো রাস্তা দিয়ে হেঁটে দেখাচ্ছি আপনারাকে, এখানে বাড়ি ছিল। এবারকার কিছু পলি পড়েছে অবশ্যই, যে দেখতে পাচ্ছেন বাড়িগুলো সামনে। তো গাইস দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। গঙ্গা নদীর জল যখন প্রচণ্ড হারে বেড়েছিল তখন এই রাস্তা দিয়েই গিয়েছিল জল, গ্রামে প্রবেশ করেছিল, সব গ্রামগুলো ডুবে গেছিলো, বাড়িঘর সব। চলেন তাহলে একটু সামনে গিয়ে দেখাই। ওই যে সামনে বস্তা দেখতে পাচ্ছেন, বস্তার ওপরে গিয়ে আপনাদেরকে দেখাই কি অবস্থা এখন আছে।
এই যে সামনে দেখতেই পাচ্ছেন, বস্তার ভেতরে মাটি ভরে বাঁধ তৈরি করে রেখেছিল, যার কারণে কিছুটা হলেও জল ধরে রাখতে পেরেছিল। এখন বর্তমানে যেটাতে জল বেরোচ্ছে সামনে দেখতে পাচ্ছেন, ওখানে গিয়ে আপনারাকে দেখাচ্ছি কিভাবে জলটা বেরিয়ে যাচ্ছে গঙ্গা নদীর দিকে গ্রাম থেকে। এতটাই জল বেড়েছিল যে এর বস্তাগুলোর ওপর দিয়ে জল চলে গেছিলো। আরও হাইট ছিল বস্তাগুলোর, জল গিয়ে গিয়ে বস্তা পড়ে গিয়েছে। বাবা কি অবস্থা! এই জায়গাতেও ছিল গ্রাম, চার পাঁচটা গ্রাম ছিল এখানে। নদীর তলায় তলিয়ে গেছে সব বাড়ি।
তো বন্ধুরা, সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা যাক নেক্সট ভিডিওতে কি আপলোড দিই। আপনাদেরকে নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।